নাম এম মামুন খান আমার বাড়ি যাত্রাবাড়ি হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর আর এই পাখি আমি দশ বছর যাবৎ পালি আর এটা হচ্ছে দুই মাস বয়স এটা আমার আগে যে বড় পাখি আছে ওগুলো বাইরে ওগুলো বাচ্চা দিছে এটা দুই মাসের বাচ্চা এটারে নিয়ে বইমেলায় মেলায় ঘুরতে এটার নাম দিছি তুফান ইগল পাখি এটা দুই মাসের বাচ্চা এই যে দেখেন এটা ডানাটা দেখেন

ভালোবাসা দিবেন আর শিশুকাল দেখে পালবেন সে আপনার সঙ্গে এভাবে বেড়ে উঠবে সে আমার ঘরে থাকে আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাই সে আমার ঘরে কীভাবে থাকে ইচ্ছা হ্যাঁ কুকুর আছে দশটা পাখি আছে পাঁচটা আর বিভিন্ন প্রাণী ছিল এখন মনে করেন এগুলাকে রেস্কিউ করি আমি যখন যেটা যেখানে পাই ওইখান থেকে ওটা সংগ্রহ করি ট্রিটমেন্ট করি তারপর ছেড়ে দিই এটা না এখনো উড়াল শিখতেছে না না এই পাখিগুলো মানে পোষমানন বা বছর হলো বছর 10 বছর আমারে প্রশ্নটা করার আগে দুবাইয়া লাগে জিজ্ঞাসাই তবে হেরাকির লাগা পালনা সম্ভবত এরা তেলের খনির সন্ধান পাইছিল বিজয় পাখির মাধ্যমে এইজন্য তারা পাখি দিয়ে আল্লাহর পরে পাখি দিয়ে ওরা ওব মানে তারা উলালালা কোম্পানি ডুবাই সর আপনি কি পেয়েছে ভালোবাসা এই যে আপনি ধরে আছেন আমি আমি আমার মতো এরকম অনেক মানুষ আছে আপনি ক্যামেরা একজন তো ডাক দিয়ে জিজ্ঞান নেই কিন্তু আমি এক আপনাকে ব্যবহার করে মুরগি বানাই দিয়ে দিছি বুঝছেন হয়েছে না দেন তো আপনি আপনি নরমালি পাবলিক রেগে ভিডিও করতেছে করে না আমি একটু হুলিয়া চেঞ্জ করছি বাস আমার পিছনে লেগে পড়ছি

বাঙ্গালি তো মামা আলুর দম দিলেন না না দেওয়া পর্যন্ত মামার আর সারব না অনেক মেলা টাকার সংখ্যা মেলে বলে বুঝাইতে পারো না কারণ যখন যা মনে চাইছে তখন তা পাখিরে খাওয়াইছি ঠিক আছে দশ বছরে আমার মোটামুটি যদি মনে করেন এক একটা পাখি দুশো গ্রাম মাংস খায় তো প্রায় সময় সব সময় আমার কাছে থাকে এই দশ বছর যাবৎ মনে করেন আসেই এখন পুকুর আছে আট দশটা রাস্তার ভিতরে এগুলারে খাবার দিতে হয় তো এখন আমি কেমনি হিসাব করুন আমার এরিয়ার ভিতরে গাছ লাগাইছি চল্লিশটা রাস্তার ভিতরে তখন আপনার কেমন হিসাব দিব পাখির হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নাই আমি মনে নাই না না এইটাও কইতে পারুন না খেললা দিলে এবো না কাম খেললে কাম হইব না কারণ আমার আমি বলতে পারবো না বারো মাস তিনশো দিনে বছর যায় আর এরকম দশ বছর গেছে গা বুঝছেন কারণ প্রত্যেক দিন একশো করে ধরেন দশ বছরে কত গেছে এই যে দিলাম টার্গেট গ্রাউন করেন হিসাব করেন খালি আমার তো লইবেন কি আপনারা নিজেকে দেবার খাটান এই দেশের মানুষ তো মনে করেন এমন আল্লি সর করে আল্লি হয়েছে অনেক মারে নেই ফুটবল রাখতে দিতে চায় না ঠিক আছে এমন কুইরা কুইরা বাথরুমে যাইবো মোবাইল ছুঁবো না ওটা লগে লগে আহিব এই এই মোবাইল আছে শয়তানের কোৰাণ শিরিফ আলা দালার কোরআন শিরিফ পৃথিবীতে আসার পরে নকটন শয়তান কৈছে যে আমারও একটা কোরাণ শিরিফ আইবো ওইটার নাম এন্ড্রয়েড মোবাইল এই যে আজকের এন্ড্রয়েড মোবাইল আপনার মাকে হুজুৰে লৈ একাই থাকে ওটা পাক না না পাক না বুঝু সমস্ত মোবাইল না পাক